তৃণমূল যতদিন বাংলাতে থাকবে বিজেপির গঙ্গা ততদিন হবে।
কৃষ্ণপুর দক্ষিণ পাড়ায় রক্তদান শিবিরে এসে শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে নাম না করে আক্রমণ আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর।
আপনি গতকালকে ঘটনা, এমনি রাত্রিরে আমি ভিডিও দেখছিলাম, আমি খুব হাসি পাচ্ছিল।
এই যে রক্তদান শিবির, এই রক্তদান শিবিরে আজকে তিনি আসেন।
ন্যাজাট থানাতে বিজেপির অভিযান চলছে, ভিডিও আমি দেখছিলাম কি ধরনের গটাপের অভিযান চলছে।
প্রথমে এসে যারা রক্তদান করছে তাদেরকে উৎসাহিত করার জন্য তাদের সঙ্গে কথা বলেন। তারপরে এই যে মঞ্চ, সেই মঞ্চ থেকেই কিন্তু লাগাতার তিনি একদিকে যেমন তৃণমূল, অন্যদিকে কিন্তু বিজেপিকেও তিনি নিশানা করেছেন।
বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বে ন্যাজাট থানায় ঘেরাও হবে। পুলিশ ব্যারিকেড করেছে, ওরা ঠেলে সরিয়ে দিচ্ছে।
তার যেটা বক্তব্য, 2024 সালে এই শ্রীরামপুর লোকসভা থেকে সাধারণ মানুষের কাছে তিনি আবেদন করেছেন যে তৃণমূল বা বিজেপিকে না জিতিয়ে আইএসএফ এর কোনো প্রতিনিধিকে যদি তারা সাংসদে পাঠায়, তাহলে ঠিক যেমন বিধানসভায় তিনি একা বিধায়ক হয়েও এই রাজ্যের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে শাসক দলের, ঠিক তেমনই কিন্তু এই শ্রীরামপুর লোকসভা থেকে যদি আইএসএফ এর প্রতিনিধি যায় সাংসদে, তাহলে কিন্তু যে কোনো যে জনবিরোধী নীতি বা আইন যেগুলো হবে, সেখানে কিন্তু সেই সাংসদ, আইএসএফ এর যে সাংসদ হবে, সে কিন্তু প্রতিবাদ বা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে।
আমি ভিডিওটা ভালো করে লক্ষ্য করছিলাম, ওদের নাটকটা। টোটাল 3টে ব্যারিকেড করেছে। বাচ্চা ছেলেদেরকেও যদি দাঁড় করিয়ে নিয়ে যেত, ওখানে বিজেপির অল্প গুটি কয়েক কর্মী সমর্থক ছিল, ওই এখানে যে কটা বাচ্চা ছেলে আছে ওদেরকে আটকে দিতে পারতো। বিজেপির যা কর্মী সমর্থক তার 3 ডবল পুলিশ দিয়ে রেখেছে, কিন্তু একের পর এক দিকে ব্যারিকেড ভেঙে দিচ্ছে। ব্যাপারটা কি, এই হাইলাইট করা বিজেপি কারণ কি, এমন খবরটা ছড়ানো, মানুষের মধ্যে ভয় ঢুকিয়ে দিয়ে বিজেপি এই বিশাল এসে যাচ্ছে, বিজেপি ঢুকে এটা মানুষকে পাঠাতে হবে। পাঠাচ্ছে কাকে? গিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করছে। অবশ্যই বাক স্বাধীনতা আছে, আপনি সমালোচনা আলোচনা করতেই পারেন। আমাদের দেশ মহান, সংবিধান আমাদেরকে রাইট দিয়েছে, রাষ্ট্রপতি পর্যন্ত আমরা সমালোচনা করতে পারবো অবশ্যই, কিন্তু ওই ব্যঙ্গ বিদ্রুপ করার কিন্তু রাইট দেয়নি। অশ্লীল অঙ্গভঙ্গি করে ব্যঙ্গ বিদ্রুপ করবে, এটা মেনে নেওয়া যায় না। যেটা বলছি বন্ধুগণ, আমাদেরকে দেখতে হবে আমার আপনার হয়ে বলার লোক কোথায়। জল জমি জঙ্গলের স্বাভাবিক অধিকার কেড়ে নিচ্ছে। আমার 5টা লোক ওখানে যাওয়ার দরকার, যেখানে গিয়ে আইন তৈরি হচ্ছে। আইনসভার মধ্যে 5টা লোককে বলার লাগবে, বলার লোকের অভাবের জন্য এরা সহজেই কেড়ে নিতে পারছে। তাই আজকেও দলিতদের হয়ে কথা বলার জন্য, মতুয়াদের জন্য কথা বলার জন্য, লোধা সবর জাতির হয়ে কথা বলার জন্য, বিভিন্ন জনজাতি উপজাতি মুসলিম সহ পিছিয়ে বর্গের মানুষের হয়ে কথা বলার জন্য লোককে পাঠাতে হবে। যখন এ কথা আমরা বলছি, ওরা ভয় পাচ্ছে। ওই জন্য কেউ বলছে বিজেপির সুবিধা হবে, কেউ বলছে তৃণমূলের সুবিধা হবে, কেউ বলছে অমুকের সুবিধা হবে। আমি আপনাদের বলি, 75 বছর তো অন্যের সুবিধা অসুবিধার কথা ভাবলেন, সময় এসেছে আপনার সুবিধার কথা একটু ভাবুন। আপনার সুবিধার কথা ভেবে আগামী 2024 নির্বাচনে আইএসএফ এর প্রার্থীদেরকে বিপুল ভোটে জিতিয়ে লোকসভার মধ্যে যান, পাঠান। অন্তত আমি আপনাদের কথা বলি, একা হলেও পশ্চিমবাংলার বিধানসভার মধ্যে দেখছেন যাকে নিয়ে মমতা ব্যানার্জির মাথা ব্যথা, একা হলেও শ্রীরামপুর থেকে একটা পাঠিয়ে দেখুন লোকসভার মধ্যে। মোদিজি আসুক আর রাহুল আসুক, যে আসুক না কেন, মানুষের কাজের বিপক্ষে গেলে, জনসাধারণের বিপক্ষে কোনো আইন নিয়ে আসলে ওই একাই মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়ে যাবে।
তিন সাধু আক্রান্ত।
রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন তুলেছে বিজেপি এবং পাশাপাশি বিরোধীরাও প্রশ্ন তুলেছে।
দেখুন, যারা সাহস পাচ্ছে কিভাবে, আমাদের বাংলা সম্প্রীতির পীঠস্থান, ঐক্যের পীঠস্থান, এইখানে যদি এই ধরনের কোনো অপশক্তি আমাদের রাজ্যের বদনাম করতে যায়, কোনো ছাড় হবে না। এক্ষেত্রে আমি শাসকের কাছে অনুরোধ করব, যারা এর সাথে যুক্ত কেউ না ছাড় পায়। ওই লোক দেখানো এখানে ওখান থেকে তুলে চারটাকে অ্যারেস্ট করিয়ে দিয়ে এখন রে রে করে হচ্ছে বলে নয়, তারা আমাদের অতিথি। গঙ্গাসাগরে যারা এসছেন তীর্থযাত্রীরা আমাদের বাংলার অতিথি। আমাদের অতিথিরা কোনো রকম ভাবে না আক্রান্ত হয়, সেটা আমাদের প্রত্যেকের দেখার দায়িত্ব। তাই আমি দায়িত্বশীল একজন জনপ্রতিনিধি হিসাবে আমি রাজ্য সরকারের কাছে অনুরোধ করব, কোনো কনসিডার নয়, যারা আমাদের অতিথিদের উপরে আক্রমণ করেছে, সাধুদের উপরে আক্রমণ করেছে, তাদেরকে অবিলম্বে ফাস্ট ট্র্যাক কোর্টে করা হোক। তাদের যেহেতু ধর্মে ধর্মে লাগিয়ে দেওয়ার, বর্ণ বর্ণে লাগিয়ে দেওয়ার যে অপচেষ্টা চালাচ্ছে, এর বিরুদ্ধে ফাস্ট ট্র্যাক করে শাস্তির ব্যবস্থা করা হোক। আর যদি ওই রকম ঘুমন্ত বিচার হয়, হচ্ছে হবে হচ্ছে হবে, তাহলে জানবো এক প্রকার হয়তো শাসকের মদত আছে, তখন বলবো আমি।
পুরীতে নতুন করে জগন্নাথ মন্দির, আবার দীঘাতে জগন্নাথ মন্দির, কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে ধর্ম আমাদের একটা আবেগ একটা। আমাদের দেশে আস্তিকের সংখ্যা বেশি, নাস্তিকের সংখ্যা অনেক কম। তবে আমাদের এমন এক দেশে আমরা বসবাস করি, যারা ধর্ম পালন করে তারাও মাথা তুলে বাঁচবে, যারা ধর্ম পালন করে না তারাও মাথা তুলে বাঁচবে। ব্যাপারটা হচ্ছে এই আবেগটাকে এরা কাজে লাগাতে চাইছে। আমি অনুরোধ করব, 2014-র কথা ভুলে যাব না আমরা, 2011-র কথা ভুলে যাব না। একটা সময় হিন্দু খাতরে মে হ্যায় বলে ক্ষমতায় এসেছিল, আজকে হিন্দু ভাইকেও কিন্তু 100 টাকার কাছাকাছি পেট্রোল ডিজেল কেনাচ্ছে, মুসলিমও কিনছে। আর 2011 সালের আগে বলেছিল মুসলমানরা বিপদে আছে বলে ক্ষমতা এসেছিল, মুসলমানদের শিক্ষা স্বাস্থ্য থেকে অবনতি হয়েছে, শিক্ষার ব্যবস্থা আমূল পরিবর্তন করার নামে পাড়ায় পাড়ায় মহল্লাতে মহল্লাতে লিগাল ইলিগাল লিকার সব বানিয়ে দিয়েছে। তাই আমি অনুরোধ করব, ধর্ম ধর্মের স্থানে থাকবে, ধর্ম মানুষের আবেগ, অবশ্য আবেগকে আমি সম্মান জানিয়ে বলবো, ভোটদানের ক্ষেত্রে 2024-এ নির্বাচনের ক্ষেত্রে আবেগ অবশ্যই আছে, সম্মান দিয়ে বলছি, বিবেকটাকে একটু কাজে লাগাতে হবে, আমাদের বিবেকের ইস্তেমাল করতে হবে, নাহলে আমাদের ভোটকে এরা লুট করে নেবে, লুট করে ওই ভাইপোর মতো হবে, সম্পদ হয়ে যাবে। কোর্ট বলছে হলফনামা দাও, মহামান্য বিচারপতিরা বলছে হলফনামা দাও, মানে রাজ্যের নয় দেশের জন্য একটা বিরল। কোন এক এমপি সম্পর্কে একজন বিচারপতি বলছেন অমুকের কি হিসাবে দিতে পারবেন, হলফনামা দিতে পারবেন, এটা আমাদের রাজ্যের জন্য একটা বিরল, শুধু শুধু রাজ্য নয় দেশের জন্য। আর অমিত শাহজির ছেলের মতো হয়ে যাবে জয় শাহজি, প্রায় 14-15 হাজার গুণ বিজনেসে বৃদ্ধি পাবে। আপনার আমার পাড়ায় যে শঙ্কর আছে আর যে শহীদুল আছে, সে ক্রমশ তলনিতে চলে যাচ্ছে। আমাদের আজকের লড়াই শঙ্কর শহীদুল কিভাবে, পাড়ার শঙ্কর শহীদুল কিভাবে এগিয়ে যেতে পারে, তার লড়াই আজকে। দেখুন, জঙ্গলমহল হাসছে, পাহাড় কাঁদছে, এরকম ব্যাপার নয়, সারা রাজ্যের মানুষের আজকে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তবে যাকে মাওবাদ হিসাবে ধরেছে, প্রশ্ন তো অনেক থেকে যাচ্ছে। আমাকে যখন ধরেছিল, আমার সাথের লোককে যখন ধরেছিল, এই ধরনের অপচেষ্টা চালিয়েছিল, আমার কাছে খবর ছিল আমাদেরকে অ্যান্টি ন্যাশনাল হিসাবে দেখানোর চেষ্টা চলেছিল। আমাদের ফোন নিয়েছিল, ভেবেছিল আমরা কোনো অসামাজিক সংগঠনের সাথে যুক্ত আছি নাকি। এক কথায় আমরা দাড়ি টুপি থাকার জন্য ভেবেছিল আমরা কোনো জেহাদি সংগঠনের সাথে যুক্ত নাকি, যারা দেশ বিরোধী কার্যকলাপ করে। এটা হচ্ছে মমতা ব্যানার্জি আসলে। দেখুন, হয়তো ওরা বা যারা কোনো ডিমান্ড রেখেছিল সরকারের কাছে, সেটা সরকার পূর্ণ করতে বাধ্য, ফেলিওর হয়েছে, সেই জন্য দেখে দিতে যাচ্ছে। কেউ কোন কাজের সাথে যুক্ত সেই ইনভেস্টিগেশন চলুক, হবে। আমি এটাও বলছি তো, আমাদের রাজ্যের কথা বলছি। আমাকে যখন রেখেছিল হাওড়া থেকে কয়েকটা ছেলেকে বিভিন্ন জায়গাতে ধরেছিল, এসটিএফ ধরেছিল, তাদের নামে নাকি অভিযোগ, তারা নাকি অ্যান্টি ন্যাশন। আমি কয়েকজনের সাথে, তাদের পরিবারের লোকের সাথে কথা বলেছি। অপরাধটা কি, মুসলিম সমাজের ছেলে, ভালো পড়াশোনা করে, ইংলিশে ঝরঝর করে কথা বলছে, ভালো সার্টিফিকেট আছে, আগামী দিনে দাঁড়াতে পারবে। সরকারের নাকি ঈর্ষা হয়েছে। ইভেন এটাও বলেছে, হয়তো আমার কথাটা খারাপ হবে নাকি জানি না, আমি প্রয়োজন বোধ করি না, এটাও বলেছে যে আধিকারিকরা তাদের ইনভেস্টিগেশন করছে, বলছে একটু ধৈর্য ধরো, হয়তো ছেড়ে দিতে পারি। এটা হচ্ছে মমতা ব্যানার্জি পুলিশ করছে। এখন কাউকে কি হিসাবে ধরছে না ধরছে আমি এক্ষুনি তাকে বলে দিতে পারবো না। ইনভেস্টিগেশন চলুক, দেখবেন হয়তো এটাও হতে পারে দিনের শেষে সে নির্দোষ প্রমাণিত হয়ে বেরিয়ে আসবে।
এভাবেই কিন্তু আজকের এই যে কৃষ্ণপুর যে দক্ষিণ পাড়া, সেখানে রক্তদান শিবির থেকে একদিকে যেমন এই এলাকার সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে নাম না করে আক্রমণ করলেন আইএসএফ বিধায়ক nawsad Siddique, পাশাপাশি কিন্তু সামগ্রিক রাজ্যের যে পরিস্থিতি সেটা নিয়েও কিন্তু সাধারণ মানুষকে সচেতন করলেন আইএসএফ বিধায়ক। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।